নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন দুপুরবেলা পর্বটা শুরু করলাম। আর আজকে বাবা আসার কথা, তো রাস্তার দিকে হাঁটতে হাঁটতে আসলাম বাবা আসছে কি না। রান্না বান্না কমপ্লিট করলাম এইমাত্র। আর মুন তো স্কুল থেকে চলে এসছে, আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। তো যাই হোক, বাবা আসবে, খুব আনন্দ হচ্ছে। বাবার আসার অপেক্ষায় রাস্তার দিকে তাকিয়ে আছি। তো পুরো পর্বটার সাথে থাকুন, ভালো লাগবে। আর যারা প্রথমবার দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। আজকে মুনের গানের ক্লাস আছে, সেই মতো শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে গেছি। বাবা আসলে খেতে দিয়ে আর আমাকেও বেরিয়ে যেতে হবে। আজকে গানের ক্লাস আছে, গানের ক্লাস শেষ করে আবার পড়াও আছে। তো একেবারে রেডি হয়ে বেরিয়ে যাব, ক্লাস করিয়ে টিউশনি দিয়ে আবার বাড়িতে আসতে হবে। মুনের বাবা তো খেয়ে ঘুমিয়ে গেছে বাজার থেকে এসে। আর বাবা আসার কথা শুনেছি, আমি আর শুইনি, রাস্তার দিকে এসে তাকিয়ে আছি কতক্ষণে আসবে বাড়িতে। আসলে কেউ তো থাকে না আমাদের সঙ্গে, অনেক দিন পর পর আসে, এসে আবার ঘুরে কুটুম্বর মতন চলে যায়। তো যতটুকুনি সময় থাকে খুব আনন্দ হয়, মজা হয়, আবার চলে গেলে মন খারাপ। কিছু করার নেই, এইভাবেই থাকতে হবে। ছাগলগুলো খেয়ে শুয়ে আছে, সকাল থেকে একদম দম পড়ে খেয়ে নিয়েছে, নিয়ে এখন একটু সব রেস্ট নিচ্ছে শুয়ে। আর ওদিকে ওর বাচ্চাগুলো এই যে খাচ্ছে, সব গলায় দড়ি দেওয়া, ছেড়ে রাখার উপায় নেই, গাছপালা চারিদিকে সব ক্ষতি করে দেবে, ওই জন্য সব বেঁধে রাখা ছাগলগুলো। শীতের সকাল এখন 3টে বাজলেই মনে হয় সন্ধ্যা হয়ে গেল, রোদ্দুরটাও চলে যায়। বাবার কাছে ফোন করলাম একটু আগে, বললো আমি ক্যানিংয়ে আছি। ক্যানিং থেকে ট্রেন ছাড়লেই পিয়ালি, পিয়ালি থেকে টোটো ধরলে সোজা একদম বাড়ির সামনে নামিয়ে দেবে গাড়িতে গাড়িতে। জেঠুদের এই গাছটা গত বছরে একদম মরে গেছিল, আর এবছরে দেখছি আবার ডালপালা ছেড়ে কুলও হয়েছে তাতে। ভেবেছিলাম হয়তো মরে যাবে, একদম ডালপালা কিছু ছিল না। গাছের কুলটা খুব একটা ভালো না, কষ টাইপের, তাও সবাই নাড়া দিয়ে দিয়ে খায়, রাস্তার ধারে তো। জেঠুর কলা গাছে একটা বিরাট মোচা পড়েছে দেখছি, রাস্তার ধারে একদম।
Mun যাচ্ছে ঠাকুরদাকে এগোতে সাইকেল নিয়ে, ওরা তর সচ্ছে না। যাও যাও যাও, সাবধানে নিয়ে আসবে। বাবা আসছে। তো একটা ঘর তো আমাদের রেডি করা ছিল, ব্যবহার মানে করা হতো, আর এই ঘরটা এইভাবে অগোছালো হয়ে পড়ে আছে, একেবারে ঠিকঠাক করে আর মানে থাকার একটা পরিকল্পনা ছিল, কিন্তু বাড়িতে লোকজন এলে খুবই সমস্যা। তো এই ঘরটা ঝেড়ে পুছে রেডি করতে হবে, একদম অগোছালো হয়ে আছে। আর এই যে খাটের উপরে কাঠের গুঁড়ো পড়ে আছে, পোকা লেগে গেছে সব, এই কাঠগুলো একটাও ভালো নেই। তো এখন তো কোনো রকমে রেডি করতে হবে আপাতত থাকার মতো, কারণ বাবা আসছে, ওই ঘরটা তো বাবা থাকবে, আর আমাদের থাকার জন্য এই ঘরটা রেডি করতে হবে। নিচে শোয়া যাবে না এখন, নিচে তো শোয়াই যাবে না, কারণ এখন শীতের দিনে নিচে শুলে ঠান্ডা লেগে যাওয়ার ভয়। এই ঘরটা যে পরিষ্কার করব, একদম একটা গোডাউন ঘরের মতো হয়ে আছে, মানে যত অপ্রয়োজনীয় জিনিস যেগুলো ব্যবহার করা যাচ্ছে না বা ব্যবহারের যোগ্য তাও ব্যবহার করা যাচ্ছে না, সব পড়ে আছে। এই যে যেমন একটা খাটও এখানে পড়ে আছে, এটা যে কোথাও সেটিং করবে সেরমও কোনো ঘর নেই। তো এখন এইভাবে আছে সব, তো তার জন্য সব অগোছালো হয়ে পড়ে আছে। এই ঘরটা এখন কোনো রকমে পরিষ্কার করতে হবে থাকার জন্য। মনের বাবা তো ওইদিকে খেয়ে ঘুমিয়ে গেছে, এখনো উঠেনি। আমি একা একা যতটা পারি গুছাবো। ঘরে শোকেসও নেই, শাড়ি সব এইভাবে প্লাস্টিকে বাঁধা, কোনো রকমে রাখা হয়েছে আর কি। ঘর না ঠিক করা পর্যন্ত কিছুই করা। আমার কাছে দাও। মুন এগিয়ে আনতে পারলো না, তোমার সাইকেল নিয়ে গেল।
হ্যাঁ, ব্যাগ দুটো দুটো ব্যাগ না।
রাস্তায় ঠিকঠাক আসতে পেরেছো?
হুম। এমন একটা চেয়ার এখানে বাইরে বসবো এখন।
আসো, বাইরে বসবে।
ও ভালো আছে তো? হ্যাঁ, মাছগুলো আগে দেখো দিনই কোনগুলো জ্যান্ত আছে।
তুমি আগে ব্যাগটা আমার কাছে দাও, দিয়ে বসো।
একটা চেয়ার নিয়ে আয়, বসে ওখানে চেয়ার একটা নিয়ে আয়।
ভেতরে আসো না, এখানে বসবে একদম।
হ্যাঁ, এখানে বসে। আর জল খাওয়া আগে।
মাছগুলো দেখো, কই মাছগুলো জ্যান্ত আছে কি, কাঁকড়া টাকড়াগুলো জ্যান্ত আছে কি? থাক থাক থাক, ভালো আছে। তোমাদের নিয়ে এখন কিচ্ছু আনি, শুধু কটা সিঙ্গাড়া এনেছি বিকালবেলা
তো ভাত খাইনি আজকে সারাদিন।
ওই ব্যাগে।
কাশি হচ্ছে ভীষণ মন।
বাবা জল গরম দেবো না ঠান্ডা?
ঠান্ডা ঠান্ডা
ঠান্ডা জল দেবো। মুন আগিয়ে গেছিল ঠাকুরদার আনতে, টোটো পাচ্ছিল না।
না, না করো, ওই ইয়ে করো, ওই ব্যাগের এগুলো এগুলো বের করে আগে সাইজ করো।
আর একটু খাও, আর খাও না।
পাউরুটি খেয়েছি একটা,
পাউরুটি খেয়েছে বাবা। আস্তে আস্তে
আর আমি যখন আসার সময় গরম ভাত খেয়ে বেরিয়েছিলাম।
বিকাল হয়ে গেছে, আস্তে আস্তে পুরো 4টে বাজে এখন। বলছে এখন আর ভাত ফাত খাবো না। চান করে বেরিয়েছিলে?
হ্যাঁ
কি এনেছে বাবা এখন এইগুলো? বলছে তাড়াতাড়ি তুমি দেখো কি আছে এতে। মাছ আছে জ্যান্ত?
হ্যাঁ, যা তো কই মাছ দিয়েছ তো, এক কাপড়ে যা পড়েছিল কই মাছগুলো সব দিয়েছে।
বার করো একের পর এক।
বাবার জুতো এগুলো কার জুতো বা?
আমার
বাবার ঠান্ডার জন্য।
বাবা এখনো মাছ
কই মাছগুলো জাগিয়ে দাও,
আগে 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 খুলে আর ওই আগুন পারবার করে আগে কই মাছগুলো দেওয়ার ব্যবস্থা করো।
কই মাছগুলো আগে জাগিয়ে দাও।
এখন
এগুলো সুন্দরবন থেকে এসছে,
এই মাছগুলো এক খাবনের মাছ,
এক খামনের মাছ,
এক খাবনের।
পুরো জ্যান্ত। দেখো আমি
আর পুঁটি মাছ এরকম সব এক খাবনের।
কে তুমি জাল ফেলেছিলে? এক খামনে এতটা কই মাছ পড়েছে
বাবা তো বললো
আরো পুঁটি মাছ,
বাবা, অনেক তো, ঠিকই তো বলেছে।
500-700।
এই দেখো
সব কই মাছ এখনো জ্যান্ত,
তাহলে কেমন কই মাছ পুকুরে আছে ভাবো,
সব বাদার কই মাছ।
কত মাছ, কই মাছের জান দেখো, সুন্দরবন থেকে এসছে সব জ্যান্ত এখনো।
আর ওই পুঁটি মাছগুলো কুটে মাথা টাথা ফেলেছে, লবণ হলুদ মাখিয়ে ছাড়িয়েছে।
এই যে খাবার মুন্না, সিঙ্গাড়া ঠাকুরদার দাও আর তুমি খাও।
আমি খাবো না
দাও ঠাকুর দেখে একটা দাও,
ওই কাঁকড়াগুলো, না আমি এখন খাবো না, না খাবো না আমি, দাঁড়া একটু পরে, তুই খালি আগে।
ও কাঁকড়াগুলো শুধু দেখো,
ঢালো ঢালো।
বাপরে
পুকুরে পুকুরে কাঁকড়া, হ্যাঁ
এগুলো সব পুকুরের, কোনোটা বাঁধা নেই। এই টুপা হাঁড়িতে রাখতে হবে, কাঁকড়ার ভিতরে থাকবে না।
কাঁকড়ার সাইজটা দেখো শুধু।
হাত দিও না, কামড়ে দেবে কিন্তু, বিশাল সাইজ। বাবা বললো সবগুলো মেয়ে কাঁকড়া,
এটা কিভাবে ধরেছো?
সোপা দিয়ে।
সব থোপা দিয়ে ধরেছে।
মা ধরেছে?
হ্যাঁ, ওর ভিতরে থাকবে না, বেরিয়ে চলে যাবে কিন্তু।
কাঁকড়ার সাইজটা দেখো।
আর চিংড়ি আছে, চাওড়া চিংড়ি আছে।
পুঁটি মাছ আছে, কচুরমুখী আছে,
বাবা যা মাছ এনেছে তা আমাদের কতদিন মাছ কিনতে হবে না। ওরে বাবা,
ও এই চিংড়ি কি মা সব জালে ধরেছে?
সব জালের ধরা চিংড়ি।
বাবা প্রচুর চিংড়ি ধরেছে।
জালে ধরা নাকি
হ্যাঁ
হ্যাঁ এগুলো সব জালে ধরা, মাছ জালে ছাড়া চিংড়ি কোথায় পাবে?
সেই খেবলা জালে তো
হ্যাঁ,
হ্যাঁ মন সিঙাড়া খাওয়া শুরু করে দিয়েছে।
অনেক চিংড়ি মাছ।
আর পুঁটি মাছ এরকম অনেকটা আছে দেখো।
চিংড়ি মাছ তো কেনাই হয়। আর এদিকে পুঁটি মাছ কখন কাটলো এত মাছ কেটে।
ও সকালবেলা ধরিয়ে দিচ্ছে,
মা সব কেটে নুন হলুদ মাখিয়ে তারপর নিয়ে পাঠিয়েছে।
পুঁটি মাছ তো এরম ভাবে না পাঠালে থাকবে না, নষ্ট হয়ে যাবে।
থাকবে না, বড়ি নষ্ট হয়ে যাবে।
ওগুলো একটা গামলি বাটিতে ঢেলে আগে ফ্রিজে ঢুকিয়ে দাও।
অনেক মাছ, যা মাছ এনেছে,
হুম হুম
আর ওইগুলো আছে কচুরমুখী,
কচুর মুখে আছে না এতে। ব্যাগগুলো ধুতে হবে। এত কিছু বয়ে বয়ে এনেছো তুমি, ভালোই ভারী হয়েছে রাস্তায়।
হুম প্রচুর জিনিস নিয়ে এসছে।
আর ওই ওই ব্যাগে আছে ওই পুঁই শাক। আরে বলছিল কচির লাউ একটা দিয়ে, আমি আর দিই পাবো।
না না না,
এত কিছু বয়ে আনা যায় না সত্যি। আমরা যখন আসি তো জানি দূরের রাস্তা তো প্রচুর ভারী হয়। এগুলো এখন সব ফ্রিজ করে দেব।
হুম ওগুলো আগে ফ্রিজ করো।
কাঁকড়া মাত্রই 5টা কাঁকড়া ধরলো।
বাবা এসে কিন্তু আর ঘরে যাচ্ছে না,
ও তুমি একটু ফ্রেশ হও, মুখ হাত পা ধুয়ে। আর বাবা একটু চা বসিয়ে দাও টুপা।
চা করো
আর খুলবে না, এই শুধু মেলায় যাবে।
না, না দরকার না, শীতের পোশাকটা পরলে হবে
বলতে আমার একটু চা দাও, আর কিছু লাগবে না এখন, বিস্কুটও খাবে না।
না, চা ছাড়া কিছু হবে না। হ্যাঁ ওই ইয়ে আছে ব্যাগের ভিতরে দেখো।
আচ্ছা রাখো ওখানে। আর ওই সুন্দরবন থেকে পুঁই শাক নিয়ে এসছে বাবা ওই ব্যাগের মধ্যে, একটু বার করো তো।
ওই তোমার শাড়ি বলতেছে বউটা, ছোটো বউটা পুঁই শাক খাবে বলে খাওয়া দাওয়া হলো না ওই তালে পুড়ে, তাই পুঁই শাকগুলো নিয়ে যাও। আর কুটি মাছ দিচ্ছি আমি কুটে, একদম আগালি কেটে কেটে দিয়েছে।
পুঁইশাকের বিটুলি কালকে ভাবছিলাম যে বিটুলি কিনবো, দাম করে আবার চলে এসেছি কিনিনি।
হ্যাঁ
চিংড়ি মাছ দিয়ে বা কাঁকড়া দিয়ে জমে যাবে একদম। করছি করছি সবে হচ্ছে না।
আসলে লাল শাক তুলে দেবে।
মুনমুন ঠাকুমা কি পাঠিয়েছে দেখো, খুব প্রিয় জিনিস,
হ্যাঁ এই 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 পুঁইশাকের বিটিনি বলে সর্বপ্রথম এই তোমাকে যদি আমরা কিন্তু এখনো খাইনি, এই প্রথম নিয়ে আসলাম তোমাদের জন্য।
তা আমি ভিডিও তো দেখিনি খেতে।
কচি বিটুলি।
না সে কথা বল। আরও একটা জিনিস নূতন হয়েছে, এখন অসময় নিম গাছে ফুল ফুল হয়েছে আমাদের গাছে।
এখন
হ্যাঁ এই যেটা গরমকালে হয়,
কি ব্যাপার বলো তো, নতুন গাছ না ওটা?
হ্যাঁ নতুন গাছ, ছোটো ছোটো গাছে ফুল হয়েছে।
আচ্ছা তুমি চা খেয়ে নাও,
দেখ একটা ভালো জিনিস এনেছে বাবা, যা এনেছে সবই ভালো।
খুব ভালো জিনিস ওটা। কাঁকড়া দিয়ে তো বিশাল জমে যাবে, কাঁকড়া চিকড়ি।
পুঁইশাকের সঙ্গে চিংড়ি আর নদীর টাটকা চিংড়ি। আমরা তো বেনামি চিংড়ি এইগুলো কেনা হয় এখান থেকে।
এ সব তোমার মাছ ধরা মাছ। এই গোলমুখ কালকের থেকে আবার গোলমুখ পড়ে যাচ্ছে, মাছ আবার ধরা আরম্ভ হয়ে যাবে।
বিশাল মাছ পড়বে না এবারে, চিংড়ি মাছ হচ্ছে।
এই অমাবস্যার করে এবার মাছ হবে ভালো, চাপড়া চিংড়ি বেশি হয় অমাবস্যার দিন।
ঠাকুরদা কি বলছে শোন।
মেলায় যাইনি।
এখনো যাওনি?
মন যতবার বলছে মা মেলায় যাবো, আমি ততবার বলছি ঠাকুরদা আসলে একসঙ্গে যাবো, এরকম বলে বলে রাখা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা যাওয়া।
সবাই মিলে একসঙ্গে না গেলে ভালো লাগে না। আগে সবাই ছিল এখানে, বাবা মা সবাই যেতাম একসঙ্গে, তখন একটা আনন্দ আলাদা। একা একা মেলায় গিয়ে মুনের বাবা বললে বলে আমি যাবো না, তোমরা যাও, বাজার থেকে আসলে কষ্ট হয়ে যায়, যায় না। বাবা এসছে এবার যাবো, বাবাতেও রেগুলার যাবে বাজারে, বাবার সঙ্গে চলে যাবে মন, কোনো ঝামেলা নেই আর। আমরা না গেলেও চলে যাবে ঠাকুরদার সঙ্গে। তো যাই হোক, এখন এসছে বাবা, বিকাল হয়ে গেছে, পুরো সন্ধ্যা নেমে গেল। বাজারের দিকে যাবে আর
আমি 11:30টার দিকে বেরিয়েছি, আমাকে কিন্তু
কাকড়া ওই যে উঠে যাচ্ছে।
এই টুপা কাঁকড়া উঠে যাচ্ছে,
বাইকে করে আমাকে
কাঁকড়া একটা উঠে চলে যাচ্ছে, এই পাত্রে থাকবে না। ধরতে সাবধানে, কামড়ে দেবে কিন্তু, কিছু দিয়ে চেপে ধরো, কাঠ দিয়ে,
ধরতে পারবো? ওরে বাবা, এটা হা করছে দেখো কত
এই জুতো চেপে ধরো।
বাঁধা না তো, ওরে বাবা রে।
সাবধানে যেন না কামড়ে দেয়। মুনমুন সরে যাও,
ওই দেখো
হ্যাঁ, ওইভাবে চেপে পেছন দিকে পা তুলে দিতে হবে, পেছন দিকে।
ধরতেও ভয় লাগছে।
হ্যাঁ, পেছন দিকে পা ধরবে।
পেছন দিকে পা দেবো? দাদা মন সরে যাও, সরে যাও, মন সরে যাও। কেমন রাগের জ্বালায় কামড়ে ধরছে দেখো।
চেপে ধরো, হ্যাঁ চেপে ধরো,
এই শোল মাছ কি কেনা শোল?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। সকালে কিনে নিয়ে এসছি,
এ কত করে নিয়েছে?
ও 150 টাকা করে।
অনেক কষ্ট করেছি গো,
এরাম শোল আমরা খাইনি।
নাও নাও, তুলে তুলে তোলো তোলো, তুলে নাও।
দুই ধারে ভালো করে ধরে আর দাও ওর পাত্রের মধ্যে।
অনেক কষ্টে তুললাম।
বাঁধতে হবে, হাঁড়ির মুখে কিছু একটা বাঁধতে হবে।
আমার কাছে জিজ্ঞাসা করছি কাঁকড়া কি দিয়ে খাওয়া হবে।
কাঁকড়া পুঁই শাক আলু দিয়ে সব থেকে বেশি জমবে, তাই তো বাবা?
মনের বাবা তো কচু খেতে ভালোবাসে,
সুন্দরবনের কচু এসে গেছে আমাদের বাড়িতে।
কত দূর থেকে বয়ে বয়ে এনেছে।
ওহ, বড় বড় সাইজের কচু,
এ স্বাদ আলাদা হবে না।
খুব খাবো কচু। হ্যাঁ, সুন্দরবনের কচুর স্বাদই আলাদা।
আমাদের হয়েছে ওই বাড়ির কচুগুলো এখন তোলা হয়নি।
আচ্ছা, কই মাছ
সোনা মায়ের অন্নপ্রাশনের প্যান্ডেল হয়েছিল, সেইখানকার কচু, কি বড় বড় কচু দেখো।
ওখানে কচু হয়েছিল, ওল হয়েছিল, অনেক বড় বড় সাইজের কচু হয়েছে।
আর এরম দেশি কচু বাগানের।
টুবা কই মাছ মনে হয় দুই একটা মরে গেছে, মানে ঘাড় কাত করে আছে।
আমি জুতো নিয়ে আসছি আমি
বাবা জুতো নিয়ে এসছে, ঠান্ডার দিনে পা ঢাকা জুতো পরে এসছে কোনটা, ওইটা এইটা পরলে শীতের সময়।
এইটা।
ভিজে তো
তার কেন বলো তো, সাবান দিয়ে দিয়েছে তোমার মা, সাবান দিয়ে আর না সকালবেলা দিয়েছে ওই।
আসার সময় তোমার এখন পড়লে হবে না, ওটা রোদে দিতে হবে।
হ্যাঁ ভিজে থাক, ওই ঠিক আছে।
তুমি অন্যটা পরো।
তো তুমি কি আবার আমাদের সঙ্গে যাবে এখন? গানের ক্লাসে যাচ্ছে না পরে যাবে?
তোমরা মেলার দিকে ঢোকা কটার দিকে?
মেলার দিকে কখন ঢুকি বলো তো?
ওই তো গানের ক্লাস হয়ে গেলেই ঢুকবে।
ওইখানে তো ওই ওই
হ্যাঁ হয়েছে আবার
হ্যাঁ হ্যাঁ, হিরণময়দার বাড়িতে।
তাহলে চলো একসঙ্গে যাই সব। এখন আমি ড্রেস ট্রেস করে নেই, আর তোমরা ওখান থেকে একেবারে অত খাওয়ার জন্য অত ব্যস্ত হওয়া দু রাত্রি।
চলো। একটু আগে সেই দেশি ট্যাংরা মাছ এনেছিল, পালং আর এই ওলকপি আলু দিয়ে তরকারি, সেইভাবে কড়াই বসানো। তুমি আসলে খাওয়া দাওয়া হবে সেরকম ভাবে।
ও ঠিক আছে, রাত্রি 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 এসে
বাবা তো খেলো না। আর পালং শাক দিয়ে চিংড়ি চচ্চড়ি দারুণ লেগেছে দুটো তরকারি।
দেখি আমার এই এক থেকে এক বের করে দাও, সোয়েটার মোয়েটার বের করো সব।
সোয়েটারগুলো বার করো।
আমার এই ব্যাগের ভিতরে সোয়েটার আর সোয়েটার এটাগুলো সব করে নিই। আর একসঙ্গে
হ্যাঁ ঠান্ডা পড়েছে, ওগুলো সব বার করো।
অনেক সময় কিংবা সব এই জামা সোয়েটারটা দাও,
ওই জামা পরে থাকবে, সোয়েটার পার করো।
আচ্ছা,
সোয়েটার আর ওই হ্যাঁ ওটা দাও, ওটাও পরতে হবে। সোয়েটারের ওপরে এই জামার ওপরে পরবো।
সোয়েটার এনেছো তো?
হুম হুম, তলায় তলায়
হ্যাঁ পেয়েছি।
একটা ছাতা আনেছি নূতন উনির জন্য, ও ছাতাটা বের করে দেবো ব্যাগের তলার থেকে।
কই গো,
এই তো এই ব্যাগের
আমার ছাতা ছিল না,
একদম নূতন ছাতা,
বন্ধ করো।
সোয়েটার পরে তার উপরে কি পাঞ্জাবি পরবে?
ওই পাঞ্জাবি করে এই জ্যাকেটটা করে নেবো।
ও আচ্ছা পরো।
আমি চাদরও এনেছি, মাফলার এনেছি।
ঠান্ডাও দিচ্ছে ভালো, সোয়েটার ভালো লাগবে।
হুম
সব হাত পা পুরো ফুল হাতা।
হ্যাঁ ফুল হাতাই তো দরকার, শীতের দিনে ফুল দরকার।
তাহলে তোমার এখন লাগছে কি মোজা?
হুম,
মেলায় থেকে কেনা হবে চলো। মেলায় তো সব পাওয়া যায়, মোজা, টুপি, হাত মোজা।
হ্যাঁ হ্যাঁ,
হাত মোজা তো আমার আর বছরে দিয়েছে।
হ্যাঁ, আর বছরের রাসের মেলায় হাত মোজা কিনে দেওয়া হয়েছিল বাবা, সেটা রেখে দিয়ে চলে গেছে, ভুলে গেছে।
বাবা নিয়ে যেতে ভুলে গেছিল। হ্যাঁ
এবার এসে বলতে আমার মোজাগুলো আছে।
কেন থাকবে না, সব আছে।
মেলায় সব পাওয়া যায়, মোজা, টুপি। আমাদের রাসের মেলায় প্রতিবার বসে বলো,
হ্যাঁ
কোনো সমস্যা নেই।
এই আমার সমস্যা।
ওইটা তো কোট
ও
এই
পাঞ্জাবির ওপরে। হ্যাঁ ব্যাস ঠিক আছে।
আর ঠান্ডা ছুঁতে পারবে না।
আর এবার টুপি দরকার।
টুপি এনেছো?
না মাফলার ওর ভিতরে মাফলার আছে, দেখ মাফলার আছে।
বাবা এত ব্যাগ সব ভারী ভারী এনেছে, ভালো বলতে হয় বয়ে বয়ে। আমরা আসি তাই কি ভারী লাগে জামা কাপড় নিয়ে এলে।
বাবা এসে একদম ড্রেস খুলিনি, আবার তার উপরে সোয়েটার পরে রেডি হয়ে গেছে।
মুনকে নিয়ে একটু গানের ক্লাসে করবে, করে ওখান থেকে একটু মেলা ঘুরিয়ে নিয়ে আসবো, এই জন্য বেরিয়ে পড়েছি।
আর আমি আর আজকে গেলাম না, বাবার দায়িত্ব আজকে মুনের পাঠিয়ে দিলাম। তো মেলাইতে একটু, আর আমরা অন্যদিন যাব সবাই মিলে একসঙ্গে। তো পর্বটা এখানেই শেষ করব। ভালো লাগলে একটু কমেন্টস করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।
নমস্কার।
যাও।